নমস্কার সকলকে, আমি সুস্মিতা কর, শিক্ষার্থী প্রতিনিধি, সংখ্যালঘু অধিকার আন্দোলন। আজকের এই ভিডিওটা দুইটা বিষয়ের উপর। দুইটা বিষয় বলছি কারণ ফেসবুকে একটা মানে রিফ্রেশ মারলেই মানে প্রত্যেকটা স্ক্রলেই দুইটা নিউজই নিউজ ফিডে বারংবার চলে আসতেছে। একটা নিউজ হচ্ছে অপূর্ব নামে একটা ছেলের বিষয়ে, যাকে ধর্ম অবমাননার জন্য হচ্ছে সম্ভবত গ্রেপ্তার করা হয়েছে, তার কর্মকাণ্ডটা নিয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার অসুরের দাড়ি নিয়ে খুব চিন্তিত। বাংলাদেশের মোটামুটি কয়েকশো পূজা মণ্ডপে অসুরের দাড়ি ছিল বড় বড়, তো এটা নিয়ে ওনার উনি খুব চিন্তার উদ্বেগ দেখা গেছে। বিভিন্ন নিউজ চ্যানেল এটা ঢালাওভাবে প্রচার করতেছে। দুইটা বিষয় নিয়ে আসলে কথা না বললেই হচ্ছিল না। প্রথম বিষয়টা নিয়ে প্রথমে বলি, নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট অপূর্ব, টাইটেলটা আমি আপাতত বলবো না। কেন বলবো না? কারণ আপনারা ঢালাওভাবে প্রচার করছেন অপূর্ব পাল, কেউ এটা প্রচার করছেন না উনি একজন ন মুসলিম। উনি ন মুসলিম মানে তো নতুন মুসলিম হয়েছে এরকম বোঝা যায়। উনি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন প্রায় দুই আড়াই বছর হয়ে গেল, বাট এটা কোথাও প্রচার হচ্ছে না। ধর্ম অবমাননা এটা কখনোই অ্যাকসেপ্টেবল না, কখনোই এটা গ্রহণযোগ্য হতে পারে না। এখন এই বিষয়টাতে দুইটা জিনিস দেখার আছে। এক হচ্ছে ধর্ম অবমাননা যে করলো সেই অপূর্ব মানসিক রোগী হওয়ার সত্ত্বেও কেন সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের কারো মানে ধর্মগ্রন্থ মানে অবমাননা না করে ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ অবমাননা করেছে, এটা হচ্ছে মূল প্রশ্ন। আচ্ছা, আপনাদের কি এটা মনে আছে যে হচ্ছে দুই হাজার একুশে কি হয়েছিল? রক্তাক্ত শারদের শুরুটা হয়েছিল কুমিল্লায়। দুর্গাপূজা মণ্ডপে একটা লোক খুবই মানে সুন্দরভাবে প্রতিমার সাথে কোরআন শরীফ রেখে দিয়েছিল। আপনারা তখন কেউ ভাবেন নাই একটা হিন্দু লোক কেন এই কাজটা করবে, অথচ পরে জানা গেল কি লোকটা নাম ইকবাল, সে ইসলাম ধর্মাবলম্বী ছিল। তখন আপনাদের তো মাথায় আসলো না একজন মানসিক রোগী কেন কোরআন শরীফকে দুর্গা প্রতিমার সামনে রাখলো। তখন তাকে মানসিক রোগের ট্যাগ দিয়ে ছাড়াই নিয়ে আসা গেছে, কারণ সেই ঘটনাকে কেন্দ্র করে শত শত হাজার হাজার হিন্দু ঘরবাড়ি পোড়ানো গিয়েছিল, অনেক হিন্দু মারা গিয়েছিল। আমাদের দুর্গাপূজাটা রক্তাক্ত শারদে পরিণত হয়েছে। এখন আপনাদের মেনে নিতে খুব কষ্ট হইতেছে, কারণ সে তো বাই বর্ন মুসলিম না, সে তো নতুন মুসলিম হয়েছে। এখন ধর্ম অবমাননার শাস্তি তো অবশ্যই হওয়া উচিত, সেটা কি শুধুমাত্র একটা ধর্মের জন্য? তারপরে আবার আপনারা বলবেন দেশটা সবার, দেশটা সবার প্রসঙ্গে মনে পড়লো, ছোটবেলা থেকে শুনে শুনে আসছি বড় হইতে হইতে যে ধর্ম যার যার উৎসব সবার। এবছর প্রত্যেকটা পূজা মণ্ডপে যারাই বক্তব্য রেখে গিয়েছে যে কোনো রাজনৈতিক দল, তারা বারংবার এসে বলে গেছে কি ধর্ম যার যার দেশটা সবার, উৎসব কিন্তু সবার না। অর্থাৎ আমার উৎসবে ঘটা যে কোনো ঘটনার দায়, যে কোনো ঘটনার কনসিকুয়েন্স আমাকেই ফেস করতে হবে।
আমাদেরকে বারংবার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে আমরা সংখ্যালঘু, অথচ আমরা এটা বলতে পারবো না। আমাদেরকে বারংবার নিজেদের অধিকার থেকে বঞ্চিত করে বুঝিয়ে দেওয়া হচ্ছে আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যায় কম, কিন্তু আমরা এটা বলতে পারবো না। আমাদেরকে বারংবার অন্যায়ভাবে শোষণ, নির্যাতন, নিপীড়ন করার পরেও আমরা বলতে পারবো না আমরা সংখ্যালঘু। এই তিনটা তালি আপনাদের জন্য, আপনাদের হিপোক্রেসি, হিপোক্রিট, আপনাদেরকে ঠিক কি বললে আসলে সংজ্ঞায়িত করা যায় আমি কনফিউজড হয়ে যাই। আপনারা তো প্রত্যেকে নির্লজ্জ এক একজন। আবার দেখেন, আপনারা আমাদেরকে বলেন যে যখন বিভিন্ন গণমাধ্যমে ভুল তথ্য প্রচার হয়, আমাদের সাম্প্রদায়িক হামলার ফলস নিউজ পাবলিশ হয়, ওগুলো নিয়ে আমরা কেন কথা বলি না? যেগুলো ঠিক নিউজ প্রকাশ হয় সেগুলো নিয়ে আপনারা কথা বলেন। চঞ্চল চৌধুরী আর ইয়াশ রোহানকে যখন কন্টিনিউয়াসলি বিজয় বা দুর্গাপূজার উইশ করার জন্য বুলি করা হচ্ছিল, তখন আপনারা কথা বলছিলেন? কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে তো আমি পোস্ট করতে দেখি নাই। সবাই এটা দেখছেন কে কে শেখ হাসিনাকে জন্মদিনে উইশ করছে, কেউ এটা দেখেন নাই বিজয়ের উইশ করার জন্য কোন কোন হিন্দু বুলিং এর শিকার হয়েছে। হিন্দুরা বুলিং এর শিকার হইতেই পারে, কার কি যায় আসে, তাই না? আপনাদের আরেকটা মোস্ট মানে ভাবনার বিষয়, অসুরের কেন দাড়ি? আচ্ছা, আপনারাই তো বলেন যে হিন্দু ধর্মটা কাল্পনিক ধর্ম, আমার সংখ্যাগরিষ্ঠ অনেক ভাইরাই বলে হিন্দু ধর্মটা কাল্পনিক ধর্ম, শান্তির ধর্ম, ইসলাম গ্রহণ করুন, এই হিন্দু ধর্ম যদি কাল্পনিক ধর্মই হয়ে থাকে তাহলে কল্পনার মধ্যে অসুরের দাড়ি আছে কি নাই সেটা আপনি জানলেন কিভাবে? প্রথম কথা, অসুরকে ক্লিন শেভ করলে তখন বলতেন আমরা অসুরকে ইউনূস স্যারের সাথে তুলনা করতেছি, অসুরের শুধু গোঁফ থাকলে বলতেন অসুরকে আসিফ নজরুল স্যারের সাথে তুলনা করতেছি। এখন অসুরের লম্বা লম্বা দাড়ি, এখন তো আপনাদের এটা নিজেদের গায়ে পুরোপুরি লেগে যাইতেছে। অসুরকে তাহলে এখন চিহ্ন চিহ্ন করবো কিভাবে, চিহ্নিত করবো কিভাবে বলেন? আমি যদি অসুরকে ক্লিন শেভ করতাম তখন বলতেন যে প্রত্যেকটা হিন্দু ইউনূসের এগেনস্টে, প্রত্যেকটা হিন্দু অন্তর্বর্তীকালীন সরকারের এগেনস্টে, এই কারণে ক্লিন শেভ রাখা অসুর মানে ইউনূস বোঝাচ্ছে। যদি শুধু গোঁফ থাকতো তখন বলতো প্রত্যেকটা ইউনূস আসিফ নজরুলকে বোঝাচ্ছে বা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বোঝাচ্ছে, এটাও বলতে পারতেন। আপনাদের কোনো ঠিক ঠিকানা নেই। এখন অসুরের লম্বা লম্বা দাড়ি কেন, এটা নিয়েও সমস্যা। আপনাদের জন্য ভাই করবো কি বলেন? আপনারা তো বাংলা কথায় মানে সরাসরি ভাবে বলেন তোরা পূজা করিস না, তোরা এই দেশে থাকিস না, এই কয়েকটা কথা সোজাসুজি বলেন, আর ডাবল স্ট্যান্ডার্ড মেন্টালিটির পরিচয় দিয়েন না। আপনারা নিজেদেরকে না মানে একদম মাটির সাথে মিশায় ফেলতেছেন, জানেন, একদম মাটির সাথে। আপনাদের মানুষ হিসেবে নিজেদেরকে আয়নায় দেখতে পারেন? মাঝে মাঝে আমার না আপনাদের মানে আমার নিজের মনে হয় যে আমরা হচ্ছে হয়তোবা এক স্বৈরাচারী থেকে মানে দেশকে উদ্ধার করে এক গাদা স্বৈরাচারীর হাতে দেশটাকে তুলে ধরছি, তুলে দিয়েছি। যে যার মতো যা ইচ্ছা বলতেছে, যে যার মতো যা ইচ্ছা করতেছে। একদিক দিয়ে আপনারা বলতেছেন কোনো পূজায় কোনো ধরনের কোনো মানে হামলার শিকার কেউ হবে না, আবার আপনারা বলতেছেন নিরাপত্তার দায়িত্ব আপনাদের, আবার এট the same time আপনারাই বলতেছেন কোথাও কোনো হামলা হয় না। হামলা না হলে আপনারা নিরাপত্তাটা দিচ্ছেন কাদের থেকে, কি থেকে?
হামলা তো হয় ভাই, এ কারণেই আপনাদের নিরাপত্তাটা দেওয়া লাগে। স্বীকার করেন না বিষয়গুলো। ওই যে বললাম, আপনারা ডাবল স্ট্যান্ডার্ড কথা বলতে বলতে নিজেদেরকে একেবারে মাটির সাথে মিশায় ফেলতেছেন। এই দুইটা বিষয় নিয়ে কথা বলার ছিল আজকে। এক হচ্ছে অপূর্বর বিষয়টা, আরেকটা হইতেছে এই অসুরের বিষয়টা। অসুর নিয়ে এত মাথা ঘামায়েন না, দেশে চলমান অনেক ক্রাইসিস আছে, সামনে নির্বাচনও হচ্ছে হয়তো বা, we are not sure যে নির্বাচন আদৌ হচ্ছে কিনা বা হবে কিনা, কোনো লক্ষণ তো আমরা দেখি না আসলে। নির্বাচনের থেকে অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে বেশি আলোচনা হয়। এত এত ক্রাইসিস রাইখা আপনাদের অসুরের দাড়ি নিয়ে এত ছেঁড়া লাগবে না, এভাবে করে কথাটা বলতে হচ্ছে। এত ভাইবেন না অসুরকে নিয়ে। আর অপূর্বকে নিয়ে কথা বলতে হইলে প্লিজ আর হিন্দুদেরকে কাঠ গড়ায় দাঁড় করায় না। সে এখন আর হিন্দু ধর্মের নাই, সে ধর্মান্তরিত হয়েছে, ওরে আমরা ওন করি না। It's loud and clear. কথা বলার সময় সেন্সে কথা বলেন আপনারা প্লিজ। ধন্যবাদ সকলকে।